হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্টের একটি মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। দেখো, প্রশ্নপত্রে উত্তরগুলি করে দিয়েছি। সময় 1 ঘন্টা, পূর্ণমান 30। প্রথম একের দাগের প্রশ্নগুলি দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্নটা আছে, সৌরজগতের শীতলতম গ্রহটি হল? উত্তর হবে ইউরেনাস। পরের প্রশ্নটা আছে, এম অক্ষরের মতো দেখতে নক্ষত্রমণ্ডলটি হল? উত্তর হবে ক্যাসিওপিয়া। পরের প্রশ্নটা আছে, পৃথিবী গোলাকার। দেখো, এই ধারণাকে সমর্থন করেন ভারতীয় বিজ্ঞানী? উত্তর হবে আর্যভট্ট। পরের প্রশ্ন দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পশ্চিম গোলার্ধে গেলে? উত্তরটা দেখো, বি অপশন, একদিন কমিয়ে নিতে হয়। তাহলে একদিন কমিয়ে নিতে হয়, এটা উত্তর হবে। পরে দেখো, মেরিডিয়ান একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো? উত্তর হবে মধ্যাহ্ন। এর পরের প্রশ্নটা আছে, ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলা হয়? উত্তরটা দেখো, বিটা উত্তর হবে ধূমকেতু। এর পরের প্রশ্নগুলি দেখো, শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি করতে হবে। প্রথম প্রশ্নটা আছে, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গটি হলো? উত্তর দেখো আমি করে দিয়েছি শূন্যস্থানে, কাঞ্চনজঙ্ঘা। পরের প্রশ্ন দেখো, ড্যাশ আছে একটা, হলো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। শূন্যস্থানে কি বসবে তাহলে? গোদাবরী। গোদাবরী হলো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। পরে একটা শূন্যস্থান দেওয়া আছে, রেখা প্রায় মাঝখান দিয়ে গিয়ে ভারতকে উত্তর দক্ষিণে ভাগ করেছে। তাহলে শূন্যস্থানে কি বসবে? উত্তর হবে কর্কট ক্রান্তি। কর্কট ক্রান্তি রেখা প্রায় মাঝখান দিয়ে গিয়ে ভারতকে উত্তর দক্ষিণে ভাগ করেছে।
এরপরে ঘরের দাগে দেখো, পৃথিবীর মেরু ব্যাস হলো নিয়ে একটা শূন্যস্থান দেওয়া আছে, কিমি দেওয়া আছে। তাহলে পৃথিবীর মেরু ব্যাস হলো, উত্তরটা হবে 12,714 কিমি। পরের প্রশ্নটা আছে, পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের কথা প্রথম বলেন বিজ্ঞানী ড্যাশ। উত্তর হবে নিউটন। তাই নিউটন পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের কথা প্রথম বলেন। তিনের দাগে প্রশ্নগুলি দেখে নাও, যে কোনো দুটি বলেছে। কয়ের দাগে আছে, ত্রিভুজাকৃতি ভারতীয় উপদ্বীপের পূর্ব, পশ্চিম ও দক্ষিণে কি কি রয়েছে? উত্তরগুলো নিজে করবে, এগুলো না পারলে কমেন্টে জানাবে, উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। খয়েরটা আছে, প্রতিবেশী দেশ কাকে বলে? ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম লেখো। গয়ের প্রশ্ন দেখো, পৃথিবী কি গোল? তোমার উত্তরের সপক্ষে একটি যুক্তি লেখো। টিকা লেখো দিয়েছে দেখো একটা, প্রমাণ সময়। এর পরের প্রশ্নগুলি দেখো, চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি। কয়ের প্রশ্ন আছে, নিরক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। খয়েরটা আছে, টিকা লেখো, দ্রাঘিমা রেখা। গয়ের প্রশ্ন দেখে নাও, আন্তর্জাতিক তারিখ রেখা কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? ঘয়েরটা আছে, পৃথিবীর একমাত্র উপগ্রহ সম্বন্ধে সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচের দাগের প্রশ্নগুলি দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি। কয়ের প্রশ্নটা আছে, ভারতের উপকূলীয় সমভূমি অঞ্চল এবং দ্বীপপুঞ্জ সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। খয়টা দেখো, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গয়েরটা আছে, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলের বিবরণ দাও। ঘয়ের প্রশ্ন দেখো, সিন্ধু নদের গতিপথ বর্ণনা করো। এতটাই মডেল সেটটা ছিল। যে উত্তরগুলো পারবে না সেগুলো কমেন্টে জানাবে, উত্তরগুলো দিয়ে দেওয়া হবে।